এই প্ল্যাটফর্মকে আমি একটা টিস্যু পেপারের মতো ব্যবহার করার জন্য মনে করি না, কারণ আমি টিস্যু পেপার না। এই কথাগুলো বলতে বলতে গলা ধরে আসছিল উমামা ফাতেমার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ফেসবুক লাইভে এমন কিছু অভিজ্ঞতা শেয়ার করেছেন যা শুধু আলোড়ন তোলেনি, আবরণ সরিয়ে দিয়েছে এক বিতর্কিত বাস্তবতার। গতকাল রবিবার রাত দশটায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দুই ঘন্টা চব্বিশ মিনিট ধরে লাইভে আসেন তিনি। আন্দোলনের শুরুর দিন থেকে পদত্যাগ পর্যন্ত প্রায় এক বছরের ঘটনা প্রবাহ অকপটে তুলে ধরেন উমামা। তিনি বলেন, জুলাই আন্দোলনের সময় আমি ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব ছিলাম। অভ্যুত্থানের পর ছাত্র ফেডারেশন থেকে পদত্যাগ করি। এর কিছুদিন পর থেকেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয়দের সঙ্গে আমার যোগাযোগ শুরু হয়। অক্টোবরে আমাকে এই প্ল্যাটফর্মের মুখপাত্র বানানো হয়, কিন্তু খুব শিগগিরই বুঝে যাই এখানে স্বপ্ন নয়, চলছে দখল, চাঁদাবাজি আর ভাগাভাগির রাজনীতি। লাইভে একাধিকবার আবেগপ্রবণ হয়ে ওঠেন উমামা ফাতেমা। তিনি বলেন, পাঁচ আগস্টের অভ্যুত্থানের পরদিন থেকেই সমন্বয়ক পরিচয়ে লোকজন জায়গা দখল, চাঁদাবাজির মতো কাজ শুরু করে। কেউ কেউ এই পরিচয় দিয়ে ডিসি অফিস থেকে শুরু করে নানা জায়গায় ডিল করত। কেউ কেউ তো বলেই ফেলেছে এটা তাদের ইনকামিং সোর্স। তিনি আরও দাবি করেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রায় সব সিদ্ধান্ত হেয়ার রোডে উপদেষ্টাদের বাসভবনে বসে ঠিক হতো। মজার বিষয়, এই সিদ্ধান্ত বাস্তবায়নের সময় মতামত নেওয়ার সুযোগ মিলত না, কোনো স্বচ্ছতা ছিল না, বরং দলীয়করণ, স্বজনপ্রীতি, এমনকি চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় চাঁদাবাজির অভিযোগ ছিল স্পষ্ট। উমামার ভাষায়, এই আন্দোলনের অনেক নেতাকর্মী যখন টেন্ডার আর তদবির বাণিজ্যের জড়িত হচ্ছেন, তখন আমার মনে হচ্ছিল আমরা কি দেশ বদলাতে এসেছিলাম নাকি নিজেরাই দখলদার হয়ে উঠলাম। তিনি বলেন, আমি যদি এই এক বছরে একা কিছু করার চেষ্টা করতাম, আমার সময় নষ্ট হতো না। আমার উপর মানসিক চাপ গেছে, কারণ আমি স্বপ্ন দেখতাম দেশের জন্য কিছু করার। অন্যরা স্বপ্ন দেখত ডিসি অফিসে যাওয়ার, পদ পদবি কামানোর। লাইভের শেষাংশে এসে উমামা বলেন, এই প্ল্যাটফর্মটা আমার কাছে আর মূল্যবান মনে হয়নি, কারণ এটা আর মুক্তির সংগঠন নয়, এটা এখন পরিচয়ের রাজনীতি, ক্ষমতা ভাগাভাগির হাতিয়ার। যাদের ন্যূনতম আত্মসম্মান আছে তারা এখানে টিকে থাকতে পারবেন না। উমামা ফাতেমার এই আলোড়ন তোলা ফেসবুক লাইভ এখন ছড়িয়ে পড়েছে ছাত্র রাজনীতির প্রতিটি চত্বরে। তার কথাগুলো শুধু এক ব্যক্তির অভিজ্ঞতা নয়, এটা যেন এক আন্দোলনের ভিত কাঁপিয়ে ওঠা আত্মস্বীকারোক্তি। প্রশ্ন উঠেছে, যারা নেতৃত্বে তারা আদৌ বৈষম্যের বিরুদ্ধে নাকি নতুন এক বৈষম্যের রূপ? Rifat Ara Islam, the Politics Today.